সাতচল্লিশ বছরের দীর্ঘ অবসান ঘটিয়ে দুই হাজার সাতাশ এশিয়ান কাপের মূল পর্বের জায়গা পাওয়ার স্বপ্ন দেখছে বাংলাদেশ। Hamza Choudhury, Shamit Shome, ফাহমিদুল সহ বিশ্বের বিভিন্ন লিগে খেলা সম্ভাবনাময় খেলোয়াড়দের নিয়ে গড়ে তোলা দলের কাছে চাওয়া বাংলাদেশের ফুটবলের ভক্তদের জন্য খুব বেশি কিছু নয়। তবে লক্ষ্য অর্জন সহজ হবে না। এর জন্য তৃতীয় রাউন্ডে বাছাই পর্বের গ্রুপ চ্যাম্পিয়ন হতে হবে। তাহলেই উনিশশো আশি সালের পর প্রথমবারের মতো এশিয়ান কাপের মূল মঞ্চে খেলবে বাংলাদেশ। তবে এটা ঠিক, এই পর্বে বাংলাদেশের প্রতিপক্ষরা এশিয়ার পরাশক্তি নয়। পরাশক্তিরা এরই মধ্যে মূল পর্বে জায়গা করে নিয়েছেন। এখন লড়াই হচ্ছে বাকি ছয়টি টিকিটের জন্য, যেখানে বাংলাদেশের প্রতিপক্ষ খুব একটা এগিয়ে নেই, অন্তত মাঠের পারফরমেন্সের দিক থেকেই। তবে ফিফা র্যাঙ্কিং বলছে ভিন্ন কথা। বাংলাদেশের তুলনায় গ্রুপের তিন প্রতিপক্ষ এগিয়ে ভারত, হংকং এবং সিঙ্গাপুর। তবে র্যাঙ্কিংয়ে যে শেষ কথা নয়, তার প্রমাণ র্যাঙ্কিংয়ে উনষাট ধাপ এগিয়ে থাকা ভারতের বিপক্ষে দুর্দান্ত খেলে ড্র করেছিল বাংলাদেশ। দুই হাজার সাতাশ এশিয়ান কাপ হবে সৌদি আরবে, ফলে স্বাগতিক হিসাবে তারা সরাসরি জায়গা দখল করে নিয়েছে টুর্নামেন্টে। বাকি তেইশটি দল আসবে বাছাই পর্ব থেকে। এই বাছাই পর্বকে মিলিয়ে নেওয়া হয়েছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের এশিয়ান অঞ্চলের বাছাই পর্বের সঙ্গে। এশিয়ার শীর্ষ ছাব্বিশ দল সরাসরি খেলছে দ্বিতীয় রাউন্ডে। বাংলাদেশ সহ আরও দশ দল প্লে অফ খেলে জায়গা করে নেয় দ্বিতীয় রাউন্ডে। এরপর মোট ছত্রিশটি দল ভাগ হয় নয়টি গ্রুপে। সেখান থেকে গ্রুপ চ্যাম্পিয়ন্স ও রানার্স আপ মিলিয়ে আঠারোটি দল উঠে যায় বিশ্বকাপের বাছাই পর্বের তৃতীয় রাউন্ডে, যারা সরাসরি জায়গা করে নেন এশিয়ান কাপেও। এই আঠারো দলের বাইরে থাকা দলগুলোর জন্যই শুরু হয় তৃতীয় রাউন্ডের লড়াই, যার মাধ্যমে বেছে নেওয়া হয় শেষ ছয়টি দল। এই পর্বে বাংলাদেশ সহ চব্বিশটি দল ভাগ হয়েছে ছয়টি গ্রুপে। প্রত্যেক গ্রুপ চ্যাম্পিয়ন মূল পর্বের টিকিট পাবে। সি গ্রুপে বাংলাদেশের সঙ্গে রয়েছে ভারত, হংকং এবং সিঙ্গাপুর। র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকলেও মাঠের লড়াইয়ে বাংলাদেশ প্রতিদ্বন্দ্বিতা করার সামর্থ্য দেখিয়েছে। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা Hamza Choudhury ও অন্যান্য প্রবাসী খেলোয়াড়দের আগমন দলের শক্তি বাড়িয়েছে, তেমনি বাড়িয়েছে প্রত্যাশাও। গ্রুপে সবাই একটি করে ম্যাচ খেলে ফেলেছে, এর মধ্যে দুইটি ম্যাচই ড্র হয়, সবার পয়েন্ট ও গোল ব্যবধান সমান। তাই মূল পর্বের টিকিট পেতে বাকি সবগুলো ম্যাচ দর্শক প্রত্যাশা পূরণ করে সেরা হয়ে দেখাতে হবে হামজা জামালদের। গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে আজ নিজেদের দ্বিতীয় ম্যাচে ঢাকার জাতীয় স্টেডিয়ামে সিঙ্গাপুরের মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ। ফুটবল প্রেমীরা এখন তাকিয়ে আছেন, এই প্রজন্ম কি পারবে সেই সাতচল্লিশ বছরের অপেক্ষার অবসান ঘটাতে? Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.